ছয় মাসে কোরআনের হাফেজ শরীফুল। শরীফুল ইসলাম, বয়স তেরো বছর। অভাব অনটনের সংসারে বেড়ে ওঠা। সাত বছর বয়সেই হারিয়েছে বাবা। কয়েক বছর না যেতেই তার মা চলে যান নতুন সংসারে। তখন ছোট্ট শরীফুলের জন্য এগিয়ে আসেন এক মাদ্রাসা শিক্ষক। বছরখানেক আগে তাকে তার মাদ্রাসায় ভর্তি করে দেন। কায়দা ও আমপারা শেখার পর মাত্র ছয় মাসেই পবিত্র কোরআনের হিফজ সম্পূর্ণ করেছে এই শরীফুল। রংপুরের মিঠাপুকুর উপজেলার লতিফপুর ইউনিয়নের ইদুলপুর গ্রামের আজিজার জুলেখা দম্পতির ছেলে শরীফুল ইসলাম। সে এলাকার দারুত তাকওয়া মডেল মাদ্রাসার শিক্ষার্থী। মাত্র ছয় মাসে পবিত্র কোরআনের হাফেজ হওয়ায় খুশি তার মা ও স্থানীয়রা, আনন্দিত মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরাও। স্থানীয়রা জানান, যখন শরীফুলের বয়স মাত্র সাত বছর তখনই তার বাবা মারা যান। বাবা হারা শরীফুলের পড়ালেখা চালিয়ে যাওয়া অভাবের সংসারের প্রায় অনিশ্চিত হয়ে পড়েছিল। ঠিক সেই সময় দারুত তাকওয়া মডেল মাদ্রাসার পরিচালক মুফতি হাসান আহমেদ আফেন্দি শিশুটির পাশে দাঁড়ান। গত বছরের ডিসেম্বরে তার ব্যক্তিগত খরচে শিশুটিকে মাদ্রাসায় ভর্তি করে দেন। এদিকে স্বামীর মৃত্যুর পর নতুন সংসারে চলে যাওয়া শরীফুলের মা জুলেখা জুলেখা বেগম সন্তানের ভরণপোষণ দিতে পারেননি দিতে পারেননি পড়ালেখার অর্থের যোগান। কিন্তু সন্তানের টানে মাঝে মধ্যে ঠিকই ছুটে আসতেন মাদ্রাসায়, খোঁজ রাখতেন। শরীফুলের সন্তানের এই অর্জনে খুশি তার মা জুলেখা। এজন্য তিনি মাদ্রাসার পরিচালক হাসান আহমেদ আফেন্দির আন্তরিকতা, প্রচেষ্টা এবং সহযোগিতাকে স্মরণ করে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। হাফেজ শরীফুল ইসলাম বর্তমানে উপজেলার জায়গিরহাট পুরাতন গরুহাট সংলগ্ন দারুত তাকওয়া মডেল মাদ্রাসায় পড়ালেখা করছে। তার এই অর্জন মাদ্রাসার অন্য শিক্ষার্থী এবং এলাকার মানুষজনকে কোরআন শিক্ষায় অনুপ্রাণিত করবে। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ সাজু মিয়া জানান, ছেলেটা তার খুব মেধাবী, তার এই সাফল্যে আমরা গ্রামবাসী গর্বিত। ছেলেটিকে যদি সরকারি সহযোগিতা করা যায় তাহলে সে আরও উন্নত করতে পারবে। শরীফুল ইসলাম বলেন, আমি বড় হয়ে বরেণ্য আলেম হতে চাই, ইসলামের খাদেম হতে চাই।
আল্লাহ যেন আমাকে কবুল করেন। শিশুটির শিক্ষক দারুত তাকওয়া মডেল মাদ্রাসার পরিচালক মুফতি হাসান আহমেদ আফেন্দি বলেন, শরীফুল খুবই মেধাবী ও উদ্যমী। বাবা মাকে হারানো এই শিশুটিকে ছোটবেলা থেকে আমার সঙ্গে রেখেছি। মসজিদ ও মাদ্রাসামুখী শরীফুল কায়দা আমপারা শেষ করলে গত বছরের ডিসেম্বরে আমার মাদ্রাসায় ভর্তি করা হয়। ছয় মাসেই সে কোরআনের হিফজ সম্পন্ন করেছে। তিনি আরও বলেন, শরীফুলের এমন অর্জনে আমাদের সবাই খুবই খুশি। তার এই সাফল্যে দারুত তাকওয়া মডেল মাদ্রাসার নাম উজ্জ্বল হয়েছে। আমি তার সর্বোচ্চ উন্নতি কামনা করছি। মহান আল্লাহ তাকে অনেক বড় আলেম হিসেবে কবুল করুন, এই দোয়া করি।